সুপ্রভাত বন্ধুরা, আজকে আমি অনেকটা সুস্থ। দেখো আজকে ইচ্ছে হয়েছে, আজকে তো দশহরা, তাই জন্য মেয়েকে বলেছি আজকে ফলাহার করি আমরা। ফলাহার হচ্ছে আম দিয়ে এসছে, কলা এনেছিস তো?
এই কলা আনতে ভুলে গেছি।
যা কলা ভুলে গেছে মেয়ে, মেয়ে কলা ভুলে গেছে।
এই দেখো বন্ধুরা, আজকে আমাদের এই যে জল খাবার, আজকে আমরা ফলার খাবো। এই দেখো আনারকলি মুরগি, এই যে আমার মা তো চিড়ে চিড়ে খুব একটা খায় না, অম্বল হয়ে যায় বলে জন্য খই দিয়েছি। এই অল্প চিড়ে দেবো, এই দেখো এক চামচ চিড়ে দেবো ওটা মাখার জন্য।
আর মিষ্টি দই
এই দেখো আমগুলো কেটেছি, দেখো আমগুলো।
আর টক দই, দইটা দেখাও।
এই দেখো দই, এই যে আমাদের এরকম দই নিয়ে এসেছি, কারণ আমি মিষ্টির দোকান প্রচণ্ড ভিড়, মিষ্টির দোকানে ঢুকতেই পারছি না, ওই জন্য আজকে আমি এই দই নিয়ে এসেছি, তোমাদেরকে সেইটাই দেখাচ্ছি। দেখো আমার মা যে এইটা দিয়ে খাবে বলেছে যখন, ওই জন্য এটা দিয়েই খাওয়াচ্ছি।
ব্যাস ব্যাস, ইস একটু কলাটা হলেই ফুল ফিল হয়ে যায়।
দেখো হ্যাঁ গো, আজকে কলা নিয়ে নি, কলাটা হলে ভালো হতো। আর অনলাইন আজকে সব বন্ধ, আমরা তো অনলাইনে সব কিছু করি, আজ অনলাইন বন্ধ, তাই জন্য আনতে পারলাম না।
হুম,
তুমি মাখতে পারবে তো?
হ্যাঁ পারবো।
তা মাখো,
কত কি খাবো রে, দাও নিয়ে এসো।
মাখো, বন্ধুরাকে দেখাও তুমি কিভাবে মাখছো, দেখাও বন্ধুদের।
আমি পরে খাবো, আগে আগে আম খেয়ে নি।
হ্যাঁ দেখো বন্ধুদের দেখাও কিভাবে তুমি মাখছো। তুমি অনেক অসুস্থ ছিলে, আজকে যে অনেকটা ভালো আছো সেটা বন্ধুদের দেখাও, যে দেখো।
আমি একদম সুস্থ হয়ে যাচ্ছি।
হুম
কি ভালো আমটা, মিষ্টি রে।
হ্যাঁ নাও দেখাও বন্ধুদেরকে মাখাটা দেখাও। তুমি আজকে ফলারটা মাখবে, সেটা বন্ধুরা দেখবে যে তুমি মাখছো, তুমি ভালো আছো, তাহলে তো বন্ধুরা বুঝতে পারবে যে না ভালো আছে। তোমাকে যাই বলেই বলুক, তুমি কাকিমা জেঠিমা যাই হোক ভালো আছো, সেটা ওরা বলবে। দেখো বন্ধুরা, ও আগে আম খেতে শুরু করে দিয়েছে, আম খেতে খুব ভালোবাসে।
আমি
এই যে মাখছে, দেখো তোমরা দেখো।
দারুণ দারুণ দারুণ। চামচ কই, চামচ কই দাও।
নাও চামচ, দেখো মাখো,
চামচ দিয়ে, দই দিয়ে, সব মুরকি দিয়ে।
দেখো মাখছে, দেখো তুমি দেখো, তোমরা সবাই দেখো কেমন করে মাখছে, দেখো
আবার কেমন করে মাখবে?
দেখো দেখো মাখছে, দেখছো তো?
এরকম করেই তো মাখতে হয়।
দেখো হ্যাঁ কেমন সুস্থ।
দেখছো আমি কেমন সুস্থ হয়ে গেছি।
তোমাদের সব থেকে ভালোবাসা, তোমাদের ভালোবাসায় সুস্থ হয়েছে, তোমাদের সাথে কথাবার্তা বলে।
না না, সে তো আছেই।
হ্যাঁ তোমরা যে আমরা আমাদের সঙ্গ দাও, হয়তো কিছু কিছু লোক দেয়, আমরা জানি, সেটা আমরা জানতে পারি। আর তোমাদের সাথে কথা বললে আমার মা অনেকটা সুস্থ থাকে, সেই জন্যই আমি এই জিনিসটা করি। ওর অনেকটা সময়ও কাটে, সারাক্ষণ ঘরে বসে থাকে, কেউ নেই, একলা ঘরে থাকে।
তার মধ্যে তার মধ্যে তোমার ভালোবাসা, তোমার সেবা, আমার মেয়ের সেবা আমাকে।
হ্যাঁ সেই জন্য তোমাদের সাথে অনেকটা গল্প করে তোমাদের সাথে ভালোবেসে থাকে। এই দেখো আজকে আমাদের সব কাজ কমপ্লিট হয়ে গেছে।
আমার মা যে ঠাকুর পুজো করেছে, আজকে আমাদের ঘরের সব কাজ কমপ্লিট। আজকে আমরা বসে শুধু ফলার খাবো, আড্ডা মারবো। আজকে আমাদের সব ঘর শেষ কাজ। এই যে ফলার মাখা হয়েছে, এবার দেখো কেমন করে খায়।
আমি তো মিষ্টি দই।
আমটা দেবো তোমাকে এ করে একবার, তুমি বন্ধুদের সাথে কথা বলো, আমি তোমার সাথে তোমার আমটা ছুলে দিই, তোমার হাতে তো অতটা জোর নেই।
হ্যাঁ তুই করে দে, করে দে। না, আর একটু শুকনো হয়েছে, অল্প পারলে দই দিবি। বাহ,
দেখো বন্ধুরা, দেখো আমি কীভাবে আমটা কি সুন্দর করে ছোকলা বার করে বার করে দিচ্ছি ভেতর থেকে সব জিনিসগুলোকে।
হ্যাঁ খোলাগুলো রেখে দাও, আমি পরে খেয়ে নেবো, ওগুলো ফেলবে না।
দেখো বন্ধুরা, আর একটু দই নেবে বলছে, দিয়েছি।
হ্যাঁ একটু নিলাম, শুকনো হয়েছিল তো।
হুম, খাও,
তোমরা আর দিও না, আর দিও না, না দাও দাও।
দেবো না আর আম দেবো তোমাকে। আমাদের বাড়িতে ফলার খাওয়ার জন্য কে অতিথি এসছে দেখি, তোমাদেরকে বলবো কে অতিথি এসেছে।
বাহ
নাও খেয়ে দেখাও, বন্ধুদের দেখাও, খাও,
বাহ, আমি এটা খুব ভালোবাসি।
সাবধানে খাও।
ঠিক আছে,
ঠিক আছে বন্ধুরা, তাহলে তোমাদের রাখছি। তোমরা আজকে কার কার দশহরা আছে,
কাটা আম হয়েছে
কার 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 কাদের কাদের দশহরা আছে তোমরা সব কমেন্টে জানিও। কারা কারা ফলার খেতে ভালোবাসো, কারা কারা ফলার না খেতে ভালোবাসো। আজকে অনেকেরই আছে বাড়িতে। টাটা, আবার পরে কথা হবে, রাখছি।
দেখো। আমার মেয়ে কত খাবার আবার এখানে সব সাজিয়ে রেখে গেছে।
এই দেখো বন্ধুরা, দেখো ওই যে এই যে ফল খাই রেখে গেছি এখানে।
দুপুরবেলায় এতগুলো ফল, কত ফল,
ওর যদি খিদে পায় তো ভাত খাবে, সাদা ভাত। এখানে সব কিছু রকম সেদ্ধ করা আছে, শরীরটা ভালো নয়। আর এখানে তো খেলোই না, রেখে দিয়েছে।
এটাই পুরো খেতে পারলাম না।
এই সমস্ত করে তবে আমি বেরোবো। এই সমস্ত এই যে ওআরএস দেখছো দেখছো তোমরা, দেখো এই যে ওআরএস, এই ওআরএস আমি কিনে রেখে দিয়েছি। তার আগে কুলেখাড়ার রস আমি খাইয়ে দিয়েছি যাতে সুস্থ তাড়াতাড়ি হয়ে যায়।
কি করে আমায় সুস্থ করছে দেখো।
হ্যাঁ, তোমাদের সাথে আবার কথাবার্তা শেয়ার করতে পারে, খাওয়া দাওয়া ভালো মন্দ আমরা খেয়ে শেয়ার করব, সেই জন্য।
ব্যাস, আর কি, তাড়াতাড়ি আমাকে সুস্থ হতেই হবে। মেয়ে এত চেষ্টা করছে, এই চেষ্টা বিফলে না যায় তাই দেখছি, চেষ্টা করতেই হবে। নিজেকে নিজে না চেষ্টা করলে কোনোদিনই আমি সুস্থ হতে পারবো না। তাই জন্য ওর চেষ্টা যাতে বিফলে না যায় তার জন্য আমি খুব চেষ্টা করে যাচ্ছি। ঠিক আছে, আচ্ছা, তবে আজকের মতো ভিডিও
তিনটে ওষুধ আছে, তো ওষুধ আছে প্রেসারের।
আচ্ছা, ভিডিওটা এখানেই ছোট করে দিলাম, শেষ করে দিলাম। তোমরা ভালো থেকো, আজকের দিনে সবাই আনন্দ করো, ভালো থেকো। রবিবার যে যার আনন্দে চলে যাও, ঘুরতে পেরে ফেরো, ভালো থেকো। আমি একটু সুস্থ হই, আমিও মেয়ের সাথে হাত ধরে ধরে ঠিক বেড়াতে যাব। ঠিক আছে, টাটা, ভালো থেকো।